তাই আমাদের সে সময়ের ভাষা বুঝতে হবে। এছাড়া সে সময়ের কবিতার সাহিত্যকর্ম পড়তে হবে। যেমন গসপেল লেখা হয়েছে একশো আশি খ্রিস্টাব্দে, আর কোরআন লেখা হয়েছে হিজরি প্রথম শতাব্দীতে। আর এগুলো বুঝতে গেলে আধুনিক নিয়মে কোনো অর্থ করলে চলবে না। যদি আমরা আসলে সত্যিটা জানতে চাই তাহলে আমাদের অর্থ বুঝে পড়তে হবে। আমি যে একটা কথা বলছি সেটার একটা উদাহরণ দেই। আপনারা এখন প্রথম স্লাইডটা দেখছেন। এখানে আপনারা দুইটা ডিকশনারি দেখছেন। এই দুইটার একটা হলো উনিশশো একান্ন সালের আর অন্যটা উনিশশো একানব্বই সালে। এই দুইটার মধ্যে প্রথমটায় শুকুর শব্দটার একটা অর্থ পুরুষ অথবা স্ত্রীলিঙ্গের একটা স্তন্যপায়ী প্রাণী, আরেকটা অর্থ পুরুষ অথবা স্ত্রীলিঙ্গের একটি স্তন্যপায়ী প্রাণী, গৃহপালিত অথবা বুনো। আরেকটা অর্থ একটি স্তন্যপায়ী প্রাণীর মাংস বা পোর্ক। চার নম্বর চার নম্বর অর্থটা কোনো মানুষ বা প্রাণী যার ব্যবহার শুকুরের মতো, যে মানুষটা বেশ পেটু। পাঁচ নম্বর অর্থটা হলো লোহার পিণ্ড, ঢালাই করা লোহার পিণ্ড। তারপর এখানে আমরা নতুন একটা অর্থ দেখছি, একজন পুলিশ অফিসার। পুলিশ অফিসারকে বলা হচ্ছে শুকুর। ঠিক আছে, এখন কথা হলো তাওরাতে বলা আছে তোমরা শুকুর খেতে পারবে না। এখানে কি আমি বলতে পারি যে এই শুকুর মানে পুলিশ অফিসার, তাদেরকে আমরা খেতে পারবো না, কোনোভাবে খাওয়া যাবে না? কোরআনেও বলা আছে তোমরা শুকুর খেও না। এর মানে কি আমরা তাহলে শুধু পুলিশ অফিসারদেরকেই বুঝবো? না, এটা ঠিক না, এটা বোকামি হবে। এভাবে বললে ভুল বলা হবে। মোহাম্মদ এখানে পুলিশ অফিসারকে বোঝাননি, মুসা পুলিশ অফিসারকে বোঝাননি। নূতন শব্দ দিয়ে অর্থ করা চলবে না। বাইবেল বুঝতে গেলেও সেই সময়ের শব্দের অর্থ ভালোভাবে বুঝতে হবে। গসপেল বুঝতে চাইলে আর কোরআন বুঝতে চাইলেও সেই সময়ের শব্দের অর্থ বুঝতে হবে।
পবিত্র কুরআন হল সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব, যেটা নাজিল হয়েছিল সর্বশেষ আর চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। যদি কোনো বইকে দাবি করা হয় যে সেটা আল্লাহ তাআলার আসমানি কিতাব, তাহলে বইটাকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডক্টর উইলিয়াম ক্যাম্বেল তার লেকচারে বলেছেন, কোন শব্দের অর্থ বুঝতে গেলে আমাদেরকে জানতে হবে সেই সময়ে শব্দটা কি অর্থ প্রকাশ করত। যে সময় বইটা লেখা হয়েছে, তিনি ঠিকই বলেছেন যে অর্থ বুঝতে গেলে আমাদের বুঝতে হবে সেই সময় শব্দটা দিয়ে কি বোঝাতো আর সেই সময় লোকজন শব্দটা দিয়ে কি বুঝতো। বাইবেল সম্পর্কে ক্যাম্পবেলের কথা বলতে গিয়ে বলি, আমি তার সাথে সম্পূর্ণ একমত, কারণ বাইবেল লেখা হয়েছে শুধু ইসরায়েলের মানুষদের জন্য, সেই সময়ের জন্য। গসপেল অফ ম্যাথিউ এর দশ নম্বর অধ্যায়ের পাঁচ ও ছয় অনুচ্ছেদে আছে, তোমরা কেউ জেন্টাইলদের পথ অনুসরণ করো না। এই জেন্টাইল কারা? যারা ইহুদি নয়, হিন্দুরা আর মুসলিমরা, বরং তোমরা ইসরায়েলবাসীদের পথ অনুসরণ করো। ঈসা আলাইহিস সালাম গসপেল অফ ম্যাথিউয়ে বলেছেন, পনেরো নম্বর অধ্যায়ের চব্বিশ নম্বর অনুচ্ছেদে আছে, আমি শুধুমাত্র ইসরায়েলবাসীদের পথ নির্দেশনার জন্যই পৃথিবীতে এসেছি। তাই যীশুখ্রিস্ট আর বাইবেল শুধু ইসরায়েলবাসীদের জন্যই, যেহেতু বাইবেল তাদের জন্যই ছিল। এই শব্দগুলোর অর্থ আপনাকে বুঝতে হবে, সেই সময়ের শব্দগুলো বুঝতে হবে। তবে কোরআন শুধু সেই সময়ের আরববাসীদের জন্য পাঠানো হয়নি, কোরআন শুধু মুসলমানদের জন্য আসেনি, কোরআন পৃথিবীতে এসেছে পুরো মানব জাতির জন্য, আর কোরআন এসেছে সব সময়ের জন্য। পবিত্র কোরআনে সূরা ইব্রাহিমের বাহান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলা হয়েছে, আর সূরা জুমার একচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে কোরআন নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য, আর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মুসলিম আর আরবদের জন্য পাঠানো হয়নি। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে উল্লেখ আছে যে
वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन।
আমি তো তোমাকে কেবল বিশ্বজগতের রহমত রূপেই প্রেরণ করিয়াছি। তাই যদি পবিত্র কোরআনের কথা বলেন, এর অর্থকে সেই সময়ের মধ্যে বেঁধে রাখতে পারেন না। কোরআন এসেছে চিরকালের জন্য।